আজ হতে চলেছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দু নম্বর টেস্ট ম্যাচের পাঁচ নম্বর দিন এবং এই পাঁচ নম্বর দিনে ডিসাইড হতে চলেছে এই ম্যাচটি কোন টিম জিতবে, ভারত নাকি ইংল্যান্ড, নাকি এই ম্যাচটি ড্র হবে। যেখানে ইংল্যান্ড টিমকে যদি এই ম্যাচটি জিততে হয় তাহলে এই পাঁচ নম্বর দিনে তাদেরকে পাঁচশো ছত্রিশ রান করতে হবে, যেটা বলা যেতে পারে প্রায় অসম্ভব। যেখানে একদিনে নব্বই ওভার খেলা হয় সেখানে পাঁচশো ছত্রিশ রান করা প্রায় অসম্ভব ব্যাপার টেস্ট ক্রিকেটে। এখনও পর্যন্ত টেস্ট ক্রিকেটের ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেনি। অন্যদিকে ভারতীয় টিমের জেতার জন্য এই ম্যাচটি জেতার জন্য দরকার সাতটা উইকেট। গতকালই ভারত তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে নিয়েছিল। প্রথমে জ্যাক কলি, তারপরে বেন ডাকেট এবং তারপরে জো রুটকে আউট করে দিয়েছিল ভারতের বোলাররা। দেখার বিষয় থাকবে আজ ভারত শেষ দিনে পাঁচ নম্বর দিনে বাকি সাতটা উইকেট কত তাড়াতাড়ি নিতে পারে, নাকি ইংল্যান্ড টিম এই ম্যাচটিতে কামব্যাক করে। যেখানে এখন ইংল্যান্ডের হয়ে ব্যাটিং করছে, ক্রিজে আছে অলি পপ এবং হ্যারি ব্রুক। এই দুজনের মধ্যে ছোট্ট একটি পার্টনারশিপও হচ্ছে। দেখার বিষয় থাকবে এই দুজন কত বড় পার্টনারশিপ করতে পারে, এই ম্যাচটি ইংল্যান্ড টিমকে তারা ড্র করিয়ে দিতে পারে কিনা এটাও দেখার বিষয় থাকবে। আর এখানে তোমাদের কি মতামত, এই ম্যাচটি কোন টিম জিততে পারে, ভারতীয় টিম নাকি ইংল্যান্ড টিম, নাকি ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে? তোমরা নিজেদের মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।